আপনারা জানেন যে রাত পোহালেই ডাকসু নির্বাচন। এমতো পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল প্রতিনিধি, সকল প্রার্থী এবং ভোটারদের মধ্যে এক ধরনের একটা উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে যে এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের বিশৃঙ্খলতা তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা। সেই পরিস্থিতিকে কেন্দ্র করে আজকে আমরা স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য এই প্রেস কনফারেন্সটি আয়োজন করেছি। আজকে সকাল থেকেই আমাদের এই ডাকসু নির্বাচনের বিভিন্ন প্রার্থীদের আইডিতে অ্যাটাক করা হচ্ছে। আমাদের প্যানেলেরও কিন্তু বিভিন্ন সদস্যবৃন্দ তাদের আইডি অ্যাটাক করে কিন্তু আইডি ডিসেবল করে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। ইতোমধ্যে আমাদের অন্যান্য প্যানেলের বিভিন্ন প্রার্থীদের আইডিতে অ্যাটাক করে কিন্তু তাদের আইডি ডিসেবল করে দেওয়া হয়েছে। এমতো পরিস্থিতিতে আমরা মনে করি যে ভোটারদের ভোট কেন্দ্রে আসতে নিরুৎসাহিত করার জন্য এই ধরনের একটা গম্ভীর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনের কাছে একান্ত অনুরোধ জানাই যে আপনারা প্রার্থীদের, সকল প্রার্থী যারা আছেন তাদের IT নিরাপত্তা বা আইডি নিরাপত্তার জন্য দ্রুত তাদেরকে হচ্ছে একটা IT সহায়তা প্রদান করুন, যাতে যে কোনো প্রার্থী তারা নির্বিঘ্নে তাদের অনলাইন আইডির মাধ্যমে প্রচারণা বা তাদের শেষ মুহূর্তের কথাগুলো বলতে পারেন এবং দ্রুত আগামীকালকে সারাদিন কোনো প্রকার বিশৃঙ্খলতা ছাড়া যাতে একটি লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে আমরা সকলে নির্বাচনে সমানভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারি। তাই আমরা বারবার বলবো যে আমাদের নির্বাচন কমিশন এবং আমাদের যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আছে তারা আমাদের প্রার্থীদের জন্য একটি IT সহায়তার দ্রুততম সময়ের মধ্যে ব্যবস্থা করুন। দ্বিতীয়ত, আমাদের পক্ষ থেকে আমরা বিভিন্ন পক্ষ থেকে আসলে শুনতে পারছি যে ভোট কেন্দ্রের মধ্যে ভুয়া আইডি কার্ডের মাধ্যমে নানানভাবে এখানে বহিরাগতদের ঢোকানোর চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি আমাদের এখানে লাইন জ্যামিং করে ভোট আটকানো বা ভোটকে দীর্ঘায়িত করার একটা প্রচেষ্টাও থাকতে পারে, এমনটা আমাদের কান পর্যন্ত এসেছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলতে চাই যে ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করা আপনাদের একান্ত দায়িত্ব। আমরা স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য খুব চাই যে 17 বছরের স্বৈরাচারী শাসনের পরে এই প্রথমবারের মতো একটা নির্বাচন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই জায়গা থেকে পরিস্থিতির গম্ভীরতা পর্যবেক্ষণ করে আপনারা এই ভোট কেন্দ্রে যাতে ভোটাররা নির্বিঘ্নে ভোট দিতে পারে সেটার জন্য দ্রুততম সময়ের মধ্যে আপনারা এখানে কোনো প্রকার ভুয়া আইডি কার্ড বা লাইন জ্যামিং এর ঘটনা যাতে না ঘটে সেটা আপনারা নিশ্চিত করুন। সেটার জন্য যদি নীলক্ষেতে এখানে কোনো ধরনের ভুয়া আইডি কার্ড তৈরির পায়তারা হচ্ছে কিনা সে বিষয়ে আপনারা তদন্ত করে দেখুন। পাশাপাশি আগামীকালকে আমাদের ভোটাররা যখন কেন্দ্রের মধ্যে থাকবে সেই কেন্দ্রে ভোটারদের আইডি কার্ড, কোনো সন্দেহভাজন ব্যক্তি তাদের আইডি কার্ড পরীক্ষার জন্য ভ্রাম্যমাণ আইডি কার্ড চেকার রাখতে হবে। সেই আইডি কার্ড চেকাররা এই ভোট কেন্দ্রর তদারকি করে কোনো সন্দেহভাজন ব্যক্তি ব্যক্তি থাকলে তাদের আইডি কার্ড চেক করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কিনা সেটা তারা পরীক্ষা করে দেখবেন। আমরা মনে করি তাহলে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো প্রকার ভুয়া বা ফেক আইডির মাধ্যমে বহিরাগত প্রবেশকে আমরা আটকাতে পারবো। সর্বশেষ আমরা যেটা বলতে চাই যে আমরা সবাই জানি যে অত্যন্ত গরম পড়ছে। আমরা যারা প্রার্থীরা একদিন ধরে প্রচারণা করছি প্রায় সকলেই কিন্তু অসুস্থ হয়ে গেছেন, গলা ভেঙে গেছেন এবং সকলের উপরেই কিন্তু একটা প্রচন্ড রকমের চাপ তৈরি হয়েছে। আগামীকালকে যখন আমাদের ভোটাররা ভোট দিতে আসবেন সেক্ষেত্রে ভোট কেন্দ্রে তাদের জন্য যথাযথ পরিমাণে ফ্যাসিলিটিস এনশিওর করা আমাদের কর্তৃপক্ষের একান্ত দায়িত্ব। সেক্ষেত্রে আমরা কর্তৃপক্ষের কাছে এটা বলতে চাই যে আমাদের শিক্ষার্থীদের জন্য পানি, পর্যাপ্ত চিকিৎসা ফ্যাসিলিটিস, মেডিকেল ফ্যাসিলিটিস এবং তাদের জন্য যাতে সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকে এবং ভোটাররা যাতে হচ্ছে ওখানে এই তীব্র গরমের মধ্যে কোনো প্রকার ভোগান্তির শিকার না হয়, তাই পুরো কেন্দ্রের মধ্যে অবশ্যই প্রপার সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকতে হবে এবং তাদের অবশ্যই কেন্দ্রের মধ্যে ফ্যানের ব্যবস্থা থাকতে হবে। পাশাপাশি আমাদের ভোটাররা অনেকেই আসবেন, সকাল থেকে রাত পর্যন্ত থাকবেন, সেক্ষেত্রে তাদের জন্য যথাযথ পরিমাণে স্যালাইন, খাবার, স্যালাইন এবং হচ্ছে যে শুকনো খাবার এগুলোর ব্যবস্থা থাকতে হবে, নার্সের ব্যবস্থা থাকতে হবে। এছাড়া আমাদের ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই ভোট কেন্দ্রে যাতে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেটার জন্য আমাদের বিএনসিসি, রোভার স্কাউট, পাশাপাশি বাংলাদেশ পুলিশের সদস্যরাও আমাদের শাহবাগ বা আশপাশের এরিয়ায় থাকবেন, আমাদের প্রক্টোরিয়াল টিম উপস্থিত থাকবেন। আমরা আশা করি যে আগামীকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাতে কোনো প্রকার ভোটারদের নিরাপত্তাহীনতা বা কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেই জায়গায় আমাদের প্রশাসন এবং আমাদের যারা ভলেন্টিয়াররা থাকবেন, আমাদের যারা পুলিশ থাকবেন, সকলেই সর্বোচ্চ পরিমাণে নজরদারি এবং সর্বোচ্চ পরিমাণে নিরাপত্তার ব্যবস্থা করবেন।